আব্বা বিয়া করা দে, আব্বা বিয়া করা দে, আমি মনের সুখে বিয়া করিব। ধীরে ধীরে আস্তে আস্তে আমি হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক।
থামিস তো পক পক সরাইতেছি। এই তো কিসের পক পক রে?
ওরে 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 বাবা রে, ওরে বাবা রে।
হ্যাঁ, পক পক করবো পা।
আব্বা, ও আব্বা, কোনে তো গেছে? আব্বা ঘরে আছো নাকি? আব্বা
এ তুই বাড়ি থেকে খারাই, তোকে না খেতে পাঠাইছি। হ্যাঁ,
খেতে গেছে, শুভ গাছ দিয়েছি।
খেতে থেকে এসে শুভ কাজ আনছা, খেতে উড়াও কাটা।
উনি পরে আগে শুভ গাছটা উনো।
কি শুভ কাজ আবার চুরি করছা?
না,
তাহলে তুই সেদিন শুক্রবারের নামাজ পড়া জাহেরে জুতো কার চুরি করে আনছা?
উনি চুরি করি নাই,
না চুরি করি নাই। তুই বিকাল বেলা কালকে ছাগল নিয়ে ঘরে দিয়েছে, কেন করছেন না?
আমি চুরি করি নাই, উনি আমি খরে দিই নাই,
তোর শুভ কাজ না, পন্ডিত গিরি সারা আলাম একবারে। তোর বাপে একটা তাবলিগ করে চিল্লা করে, চিল্লা করতে করতে আমার জীবন টিবন শেষ করে লাইলাম। আর আমার বেটা খুরমা চুরি করে, পোলা ও পোলান করে কাছ থেকে, পোলান করে হাত থেকে খুরমা খায় না, হেলা পোলান এসে বিচার দেয়।
আমি খুব চুরি করি নাই, উনি আমি কিছু তো করি নাই।
আরে আমার সোনা রে, তোমার শুভ কথা কখনো লাগবো না। ওই যে খেতে যা কাম কাজ করো কইরা, আর সামনে তো আমি হজ যাবো জানোই, এই চুরি চারটা কইরা আমার মানটা আর ডুবায় না। আর কি শুভ কথা তুমি কইবা কও?
আব্বা বিয়া করবো, বিয়া করবো।
কি করবি? আবার দাদার ছুটামু। তোর বড় ভাই কয় বছর বয়সে বিয়া করেছিস জানোস নাই? 25 বছরের আগে বিয়া করা যাবো না।
আব্বা আমি বিয়াই করবো, আমি বিয়ে করবো।
কি করবি? বিয়া করবি না? থাকিস, তোকে বিয়া ছড়াইতেছি।
আব্বা বিয়া করা দে, আব্বা বিয়া করা দে, আমি মনের সুখে বিয়া করিব। ধীরে ধীরে আস্তে আস্তে আমি হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক।
থাকিস তো পক পক ছড়াইতেছি। এই তো কিসের পক পক রে?
ওরে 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 বাবা রে, ওরে বাবা রে।
হ্যাঁ, পক পক করবো পা, পক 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 ছুড়ামু। আমি হ চিল্লা করে হারাহারি না, ও হই না যে ঘরের পক পক বাজান তোর শালা, তুই বাঁচতে আয় আজকে। আরে মা মোরা বললাম যে এত খারাপ এটা তো জানি না। আমার ইজ্জত শেষ করে পকেটের কোন গান রে এটা আবার? মুহির উপরে আমার বিয়ার কথা শরম করে না, ইজ্জত সব শেষ করে আনলাম আমার।
আব্বা, ও আব্বা, বাতে আছো নাকি? মরার আব্বা কোনে গেছে? আব্বা ঘরে আছো নাকি?
এই কেরারে
আমি মামুন।
তুই খারাপ থেকে তোকে না কামে পাঠাইছি।
ও অন্য কাম বাদ দে, তোমাকে একটা শুভ গাছ নিয়েছি।
শুভ কাজ? তুই শুভ কাজ আনছা?
হ্যাঁ।
কামে যে আল ছাটপা দিছি, উড়া বাচ্চা দিছি, ওনা বাদ দে, তুই খারাপ বাইতে এলি কি শুনি গা?
অন্য কাম করে ঘুমনি, আগে আমার শুভ কাজটা হলো।
ভালো রকম বার তোর শুভ কাজ। তুই সেদিন শুক্রবারে না চোরা যা, তুই জুতা চুরি করে আনছা গাড়ি দেখো। হ্যাঁ, আপার দাঁত ফোড়ামু কোলহান করে এত খুরমা দেয় না খান তো।
<laughs>